Dastagir Jahangir, যিনি যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে নিয়মিত ব্রিফিং এ অ্যাটেন্ড করেন এবং সাহসী প্রশ্ন করেন। আমরা দেখছি 5ই আগস্টের, গত বছর 5ই আগস্টের পর থেকে একের পর এক প্রতিদিনই বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন ধরনের, বিভিন্ন মাপের যে অ্যাট্রোসিটি গুলা চলছে, মব চলছে, মব ভায়োলেন্স চলছে, মব কিলিং চলছে এবং সর্বশেষ গতকালকে এসে আমরা দেখলাম সাবেক নির্বাচন কমিশনার, তাকে যেভাবে হেনস্থা করা হলো, জুতা পেটা করা হলো, একজন বীর মুক্তিযোদ্ধা, সাবেক সিইসি, তারপরও সেনাবাহিনীর উপরে যেহেতু মানুষের এত আস্থা, কোনো ক্রাইসিস হলেই তাদের দিকে তাকিয়ে থাকেন। সেনাবাহিনী কয়েকবার হুঙ্কার দিয়েছে যে কোনো অবস্থাতেই তারা এই ধরনের মব ভায়োলেন্স সহ্য করবে না, কিন্তু তারা সহ্য করেই চলছে। এবং পরিস্থিতি এমন, মানুষ এখন সেনাবাহিনীকে নিয়ে রীতিমতো মজা করা শুরু করেছে। মানুষ বলা শুরু করেছে যে সেনাবাহিনী কি আসলে এই মজা পেয়ে গেছে, এই যে mob killing, mob justice, mob violence, এগুলোতে আসলে কি তাই সেনাবাহিনী কি কোনো মজা নিচ্ছে? আপনার কি মনে হয়? আপনি তো স্টেট ডিপার্টমেন্টের মতো জায়গায় কাজ করছেন, বাংলাদেশের পরিস্থিতি কি, সেনাবাহিনী কেন এমনটা করছে?
আপনাকে আবারও ধন্যবাদ জানাই তৌফিক মারুফ, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আপনার জার্নালে কথা বলার জন্য। আমি যে বিষয়গুলো নিয়ে মূলত কাজ করি সে বিষয়গুলো হলো ডিপ্লোমেসি, পলিটিক্স এন্ড পলিসি। এই ডিপ্লোমেসিতে আমরা যে বিষয়টা লক্ষ্য করছি, আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই তাহলে দেখতে পাবো ভলকার তুর্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের চিফ বা কমিশনার, তিনি বিবিসিতে বলেছিলেন যে বাংলাদেশ আর্মিকে তিনি ফোন করেছেন। কথাটা ওনার মুখের সরাসরি বিবিসিতে বলা। ফোন করেছিলেন 5ই আগস্টের আগে যে তারা যদি এক বা সরকারের পক্ষে, অর্থাৎ যারা রাস্তায় নেমে আসবে তাদের বিপক্ষে দাঁড়ায়, তাহলে তারা ভবিষ্যতে বা জাতিসংঘের শান্তি বাহিনীতে বা শান্তি রক্ষা বাহিনীতে, শান্তি বাহিনী বললে আরেক সমস্যা, শান্তি রক্ষা বাহিনীতে তাদের চাকরি হারাবেন। এটা আসলে ব্ল্যাকমেইলিং। এটা কোনো অধিকার নেই, কোনো জাতিসংঘেরও নেই, অন্য দেশেরও নেই। ইন্টারনালি অনেক পলিটিক্স হয়, যেখানে ক্ষমতার বলয় সেখানে সমস্ত কিছুই সাদা কালো, সেখানে কোনো ইমোশন নেই। কিন্তু এইরকম ভাবে বলা একটি স্বাধীন সার্বভৌম দেশের সেনাদেরকে যে তোমরা তোমাদের দেশের সরকারের বিপক্ষে না দাঁড়ালে এটার ইয়ে হয়। এক্সপ্লেইন যদি আমরা করি, আমরা সহজভাবে যদি এটা বিশ্লেষণমূলক ভাবে বলি, তাহলে সহজ ভাষায় হলো যে তোমরা তোমাদের সরকারের কথা শুনলে তোমাদের চাকরি থাকবে। এই কথাটা আমি বললাম। চাকরিটা তাহলে আপনার প্রশ্ন থেকে তৌফিক মারুফ, আপনার প্রশ্ন থেকে আমি আমাদের শ্রোতা মন্ডলীর কাছে প্রশ্ন রাখি, আসলে বাংলাদেশ আর্মি কার চাকরি করে? তারা কি জাতিসংঘের চাকরি করে? তারা কি অন্য কোনো দেশের চাকরি করে? না তারা বাংলাদেশের চাকরি করে? যদি তাদের কেউ বিদেশি, কেউ বিদেশি বলতেই বোঝাচ্ছি জাতিসংঘের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে ভলকার তুর্ক যদি ফোন করে ওনাদেরকে বলে থাকেন যে তোমরা এই করবে না, তাহলে মেরুদণ্ড তো তাদের সোজা করে দাঁড়িয়ে বাংলাদেশের পক্ষে দাঁড়ানোর কথা ছিল। ওনারা বলেছেন যে বাংলাদেশের পক্ষে, আমরা বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কাজ করব। তো বাংলাদেশের সাধারণ মানুষ বলতে কি এই কিছু মানুষ যারা মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতাটাকে তারা দখল করলো, না আছে তাদের সাধারণ মানুষের সাপোর্ট। বাঙালিরা ইমোশনাল একটি জাতি, বাঙালিরা খুবই আবেগপ্রবণ, আবেগতাড়িত একটি জাতি। তারা যেরকম খুব আদর যত্ন করে পশু পোষে, আবার সেই পশুকেই তারা আদর যত্নের সহকারী কুরবানি করে কিংবা কেটে কুটে খেয়ে ফেলে। অন্যান্য দেশে যেহেতু আমি ভ্রমণ করার সৌভাগ্য হয়েছে এই জীবনে, প্রায় সমস্ত ইউরোপ এবং প্রায় উত্তর আমেরিকার সমস্ত জায়গায়, সেখান থেকে আমি বলতে পারি যে এই ধরনের নৃশংস এবং আবেগী এই যে কম্বিনেশন, এটা আমাদের মাঝে রয়ে গেছে। এবং সেখানে জুলাই মাসে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে আমাদের রাষ্ট্রকে খেপিয়ে তোলা হলো। আমাদের সাধারণ মানুষের ভিতরে সেই আবেগ তাড়িত, কারণ দীর্ঘ সময় ক্ষমতা থাকলে, আমি তখন ব্রিটেনে গিয়েছিলাম 1988-এ, গিয়ে দেখি সেখানে মার্গারেট থ্যাচার উনি খুবই বলবো যে অজনপ্রিয়। আমি এই লৌহ মানবীর কথা শুনে শুনে গেলাম ব্রিটেন, সেখানে গিয়ে দেখি সাধারণ মানুষের আমি পাবে গেলে তারা মার্গারেট থ্যাচারের কেন ক্ষমতা ছাড়ছে না এসবগুলো নিয়ে আলাপ করে এবং তাদের তিরস্কারমূলক কি কথাবার্তা। তো সেই রকম বাংলাদেশে যেখানে এই বিষয়টা যে, বা আমরা জানি যে আমাদের কিছু কিছু নদী উদাহরণস্বরূপ বলা যায় বুড়িগঙ্গার পানি সকালে উত্তরে ডুবে বিকেলে দক্ষিণে যায়, সেখানের সেই বাঙালিদের যে ইমোশনাল ব্ল্যাকমেইলিং যেটা মেটিকুলাসলি ডিজাইন করে Dr.Yunus করলেন, সেটাতে তারা পা দিয়ে কিন্তু পরের দিন সকালে ঘুম থেকে উঠেই বুঝলো যে পুলিশ বাহিনীদেরকে হত্যা করা হলো কেন, উনি ক্ষমতা নিচ্ছেন না কেন? এদের পেছনে কারা? এদের পেছনে আমি বাংলাদেশের সমস্ত সেনাবাহিনীর কথা বলছি না, সেনাবাহিনীর ভেতরে আজও একটি অংশ এই মব জাস্টিসকে লালন করছে। উদাহরণ দিয়ে বলি, আজকেই ঢাকায় আমাদের যাদের সাথে আমরা তথ্য সংগ্রহ করার জন্য আমাদেরকে সহযোগিতা করেন, আমি তাদের নাম বলছি না, তাদের কারো একজনের সাথে কথায় কথায় বলা হলো যে হ্যাঁ, আমাদের আর্মির পক্ষ থেকে আমরা নিশ্চয়ই চেষ্টা করি মব ভায়োলেন্স যাতে না হয়, আমরা এটাকে প্রতিহত করব। কিন্তু আমরা যখন প্রেসে কথাটা বলি, এটা তো এক্সিকিউট যারা করবে তারা যদি এক্সিকিউট না করে এবং তারা যদি তাদেরকে বলে দেয় যে সেনা কি জানি কেন্দ্র থেকে যা বলা হলো সেটা বলার কথা, আপনারা আপনাদের কাজ করে যান, আপনারা আপনাদের যা করার তা করে যান। এই যে বিভাজন, এই যে কথা এবং কাজের অমিল, সেটার দায়িত্ব আলটিমেটলি গিয়ে তো বর্তায় সেনা প্রধানের উপর। আলটিমেটলি বলছি এই জন্য উনি হয়তো বা ব্যক্তিগতভাবে সিরিয়াসলি মনে করেন যে ইয়েস, বাংলাদেশ আর মব জাস্টিস করতে দেওয়া হবে না। মব কিলিং জাস্টিস শব্দটা আমরা জানি, এই টার্মটা সঠিক, সত্য, মব জাস্টিস মানেই কিলিং। মানে তাহলে এই বিষয়টা আসলে সেনা প্রধান এবং ওনার সহযোগী অন্যান্য সেনা কর্মকর্তাগণ যারা জেনারেল রয়েছেন, ব্রিগেডিয়ার রয়েছেন, তাদের আসলে এই বিষয়ে গুরুত্ব সহকারে চিন্তা করা উচিত যে আমাদের বাংলাদেশে এমনকি দীর্ঘকালীন যে মিলিটারি ছিল তখনও আর্মিরা রাস্তায় এত দীর্ঘ সময় ছিলেন না। কারণ আর্মি এবং সিভিলিয়ান এটাকে আলাদা রাখতেই হবে। আর্মি এখন আপনার কথাই আপনি বলেছেন একটা হাস্যকর পর্যায়ে চলে গেছে, এবং শিশুরা পর্যন্ত আর্মিদেরকে তাচ্ছিল্য করে কথা বলে, যেসবগুলো আগে তো আমাদের ভিডিওগ্রাফি ফটোগ্রাফি ছিল না, এখন তো এটা প্রত্যেকের হাতে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি এবং এটা হাজার হাজার ডকুমেন্ট আমরা দেখতে পাই। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, যারা আমাদের কথা শুনছেন এবং যারা এরশাদের সামরিক শাসন দেখেছেন, অন্ততপক্ষে এরশাদের এটা বলছি এই কারণে, কারণ জিয়াউর রহমানের এটা না হয় আমরা অনেক ছোট ছিলাম, আমাদের তেমন স্পষ্ট মনে নেই, কিন্তু এরশাদের বিষয়টা আপনারা যারা দেখেছেন তারা দেখেছেন যে যেখানে আর্মি যেই জায়গাটায় ক্যাম্প করেছে সেই সামনের রাস্তা দিয়ে মানুষ হাঁটতো না।
জি।
হ্যাঁ, যে ওইখানে আর্মির ক্যাম্প, তারা ঘুরে অন্য দিক দিয়ে যেত, ওই আর্মির ক্যাম্পের সামনে দিয়ে যেত না। সো সেই আর্মি এখন একটা হাস্যকর বাহিনীতে রূপান্তরিত হয়েছে। আমি তৌফিক মারুফ আপনাকে বলতে চাই যে এটার জন্য কি আর্মি কি, এটা আর্মির যারা চিফ, আর্মির যারা জেনারেল, জেনারেলরা নিশ্চয়ই আমাদের কথা শোনার সৌভাগ্য ওনাদের হওয়া উচিত। কারণ যে ওনাদের এই বিশ্বের যে সমস্ত দিক থেকে যে আপনাদের দিকে বা মানুষ তাকিয়ে আছে যে আপনারা কি করছেন, কারণ আপনারা যদি 5ই অগাস্ট আপনাদের প্রতিশ্রুতি এবং শপথ রক্ষা করতেন যে বহিঃশত্রুর আক্রমণ থেকে 18 কোটি মানুষকে আপনারা রক্ষা করবেন, তাহলে বাংলাদেশের তৎকালীন যে সরকার, সেই সরকারের যে প্রধান, তাকে আপনারা সেফ কাস্টডিতে নিতে পারতেন। আপনারা তাকে ওনাকে বিদেশে উনি কিন্তু বারবার চেষ্টা করেছেন এবং বলেছেন যে আমাকে সেফ কাস্টডিতে নেওয়া হোক এবং পরবর্তী প্রধানমন্ত্রীকে দায়িত্ব না নেওয়া পর্যন্ত তো আমার কার্যক্রম চালিয়ে যেতে হবে এবং এই প্রোটেকশন আমাকে দেওয়া হোক এবং আমি জনগণের উদ্দেশ্যে কথা বলতে দিতে চাই। এটা ছিল সেনাবাহিনীর কর্তব্য। সেনাবাহিনীর কর্তব্য এটাতে পড়ে না যে মব জাস্টিস তো ওনারা তো অ্যালাউ করেছেন সেই দিনই, এবং এসবগুলো record, video record, audio record, তাদের ভিতরের যে কথা, সেই সবগুলো রেকর্ড আমাদের হাতে আছে। তারা 5 আগস্টে ইয়েতে প্রধানমন্ত্রীর বাসভবনে তা ওনার সাথে দেন দরবার করছেন যে আপনাকে দেশ ত্যাগ করতে হবে, হেলিকপ্টার বিমান রেডি, আর উনি বলছেন যে না, আমাকে মেরে ফেলো, আমি দেশ ত্যাগ করবো না, আমাকে তোমরা সেফ কাস্টডিতে রাখো। কিন্তু তারা কি করলো, ওনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করলেন এবং সেই সাথে সাধারণ মানুষকে আমন্ত্রণ করা হলো যে আমরা কোনো বাধা দিচ্ছি না। তারা সমস্ত ব্যারিকেড সরিয়ে দিল, যেসবগুলো সাধারণত পুলিশের ব্যারিকেডও থাকে, আর্মির ব্যারিকেড না, সেসবগুলো আর্মির ট্রাক এসে সরিয়ে দিল। সাধারণ মানুষকে আমন্ত্রণ জানানো হলো যে আসো, লুট করো, ইয়ে করো। তাহলে এই বিষয়ে আমরা যদি আজকে কথাটা বলি, আমরা এটা করতে চাই না, কিন্তু সত্যকে সত্য বলার জন্য নিরপেক্ষ কোনো সাংবাদিকতা নেই, সত্য বলার সাংবাদিকতা আছে।
এক্স্যাক্টলি।
নিরপেক্ষ বলতে গেলে যে একটা অ্যাট্রোসিটি হবে, আমি নিরপেক্ষ ভাই, আমি তো এটা বলবো না, এটা আওয়ামী লীগের পক্ষে যাবে, এটা বিএনপির পক্ষে যাবে, এটা না, তা না। আপনাকে সত্য বলার দুঃসাহসিকতাই সাংবাদিকতা, এবং সেটাই হলো journalism is not a crime. আপনি হলেন এটা রক্ষা করতে হবে যে ইয়েস, আমাদের সেনাবাহিনীকে আজ পর্যন্ত দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয়, কিন্তু আপনাদের দেশপ্রেম গত 10 মাসে দেখাতে পারছেন না, প্রমাণ করতে পারছেন না। আপনাদের একটা বলেন, কিন্তু আপনারা মব, বাংলাদেশের মব যা কিলিংটা আপনার বন্ধ করতে পারছেন না। মানুষের আত্মসম্মানকে রক্ষা করার দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব। আপনারা অন্য দেশে গিয়ে নিরাপত্তা দিচ্ছেন তো, আপনারা জাতিসংঘের হয়ে শক্ত টাকা কামাই করার জন্য ওইখানে গিয়ে ঠিকই, এমনকি বাংলা ভাষা শেখাচ্ছেন সেসব দেশে গিয়ে। আপনাদের হাজার হাজার ছবি ভিডিও আমি এখানে তুলে ধরতে পারি, যেখানে আপনাদেরকে স্যালুট দিতে ইচ্ছে করে যে আপনারা শিশুদেরকে রক্ষা করছেন, পরিবারকে রক্ষা করছেন, আদরের সাথে তাদেরকে প্রোটেকশন করছেন, যাতে তাদের যারা তাদেরকে খুন করতে আসবে তাদের হাত থেকে রক্ষা করছেন। আপনাদের আপনার গাড়িতে তাদেরকে নিয়ে ঘোরাঘুরি করছেন, সব বহু আছে আপনাদের ইয়ে। কিন্তু নিজের দেশ, জন্মভূমি, আমাদের মাইকেল মধুসূদন দত্ত খুব স্পষ্টভাবে বলেছেন স্বদেশ, এটা I mean ইট,
জি।
স্বদেশকে রক্ষা করার জন্য আপনারা কি করলেন? স্বদেশ মাতৃভূমিকে যদি রক্ষা করতে না পারেন, মাতৃভূমির মানুষকে যদি শান্তি না দিতে পারেন, যোগ্য ব্যক্তির মর্যাদা যদি ক্ষুণ্ণ করতে এই অযোগ্য ব্যক্তিরা, আমি অবশ্যই বলবো যারা আজকের ক্ষমতায় তারা কেউ দেশটা পরিচালনার জন্য যোগ্য নয়। না আছে তাদের জ্ঞান, না আছে তাদের রাজনৈতিক প্রজ্ঞা। এই দুইটা বিষয় না হলে জনগণকে পরে আপনি এক পাল গরুকে হয়তো বা ক্লেশে চালিয়ে নিতে পারবেন, কিন্তু 18 কোটি মানুষকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আপনাদের হয়নি, আপনাদের কারু হয়নি। সেখানে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি এই 18 কোটি মানুষকে এই বাংলাদেশের মতো জায়গায় যেখানে প্রত্যেকটি ব্যক্তির 3, 4, 10টি মত আছে, একটা বিষয়ে একটি ব্যক্তির 10টি মত আছে বাংলাদেশে, সেই দেশের জায়গায় যে গত প্রধানমন্ত্রী বলছি এই জন্যে যে উনি এই মুহূর্তে যেহেতু এক্সিকিউট করতে পারছেন না ওনার রাজনৈতিক কর্তব্য এবং সরকারি কর্তব্য, কিন্তু বাংলাদেশের সংবিধান অনুসারে অবশ্যই উনি পদত্যাগ করলেও এখনো যেহেতু সংবিধান বলবৎ উনি প্রধানমন্ত্রী, উনি যেখানেই থাকুক না কেন। এবং সেই অর্থে উনি বাংলাদেশকে পরিচালনা করেছিলেন। আমরা তুলনা করতে পারি। হ্যালো, আমি বলতে চাই Dr.Yunus, তুলনা করুন। আপনি তো অলগ্নি ব্যবসায়ী, তো আপনার নিশ্চয়ই টাকা পয়সার তুলনা করেন, 10 টাকা দিলে কত টাকা আসবে, আপনি তুলনা করুন 71 সন থেকে 2024 সনের 5ই অগস্ট পর্যন্ত, এবং আপনার শাসনও তুলনা করুন।
মব বাংলাদেশে এই কালচারটাই তো ছিল না। আমাদের সামনে দিয়ে প্রতিপক্ষ দলের লোকেরা গেলে আমরা সম্মানের সাথে তাদের নিয়ে টিজও করতাম না, অনেক দূরে চলে গেলে তারপর মিছিল করতাম যে অমুকের চামড়া তুলে দেব আমরা। হ্যাঁ, কিন্তু সে ততক্ষণে নিরাপদ এবং বহু দূরে। এই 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 যে সভ্যতার প্রতীকী আমাদের আমাদের।
এখন এই জায়গাটিতে আপনি যে বিষয়গুলো তুলে ধরলেন, বাংলাদেশের মানুষ তো এগুলো দেখছে। আমি ঘুরে ফিরে সেনাবাহিনীর